আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনাদের সাথে সোনালিকা আরএক্স পঞ্চাশ মডেলের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। গাড়ির ভিডিওটার কোয়ালিটি একটু খারাপ, আপনারা অবশ্যই গাড়িটি পছন্দ হলে আপনারা মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন আপনারা অবশ্যই আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নিত্য নতুন পুরাতন বিক্রির গাড়ির ভিডিওগুলো পেতে চান এবং যারা গাড়ি কেনা বেচা করেন, যারা রোটার কেনা বেচা করেন, যারা হাইড্রোলিক ট্রলি যারা এবং সাধারণ ট্রলি আপনারা কেনা বেচা করেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যোগাযোগ করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার আমাদের বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করে থাকি। তো এখানে সোনালিকা আরএক্স পঞ্চাশ মডেলের একটা গাড়ি, গাড়িটার ডেলিভারি সাল দুই হাজার পনেরো সাল, খুবই পুরাতন একটা গাড়ি, একবারে হাইড্রোলিক ট্রলি সহ বিক্রি করা হবে খুব কম প্রাইজের ভিতরে। গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে দুই হাজার পনেরো সাল এবং গাড়িটির বর্তমান লোকেশন আছে দিনাজ আপনার গাড়িটির বর্তমান লোকেশন আছে জামালপুর জেলা সরিষাবাড়ি থানা এবং মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা হাইড্রোলিক ট্রলি সহ। যাদের পছন্দ হয় আপনারা চার লক্ষ বিশ হাজার টাকার ভিতরে এখানে অবশ্যই আপনার দামাদামির কিন্তু অপশন আপনারা পাচ্ছেন, কোনো সমস্যা নেই। যাদের বাজেট চার লক্ষ বা চার লক্ষ বিশ হাজার টাকার ভিতরে যারা হাইড্রোলিক ট্রলি সহ যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য খুব ভালো মানের একটা গাড়ি আমি মনে করি। হাইড্রোলিক ট্রলি সহ আপনারা যাদের গাড়িটি পছন্দ হয় অবশ্যই আপনারা মালিকের সাথে যোগাযোগ করবেন। এবং যারা জামালপুর, নেত্রকোনা, শেরপুর এর আশেপাশে যারা আছেন, ময়মনসিংহের আশেপাশে যারা আছেন, তারা কিন্তু লোকেশনে যায় গাড়িটি দেখে কিন্তু ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স দেখেন, আপনাদেরকে গাড়ির পুরো কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির এ টু জেড কন্ডিশনটা আপনারা নিজেই দেখলেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের যাদের চার লক্ষ বিশ হাজার টাকার ভিতরে আপনারা যারা সোনালিকা গাড়ি যারা খুঁজতেছেন হাইড্রোলিক ট্রলি সহ, তাদের জন্য খুব ভালো একটা গাড়ি আমি বলে মনে করি। যারা জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনার আশেপাশে যারা আছেন তারা কিন্তু লোকেশনে যায় কিন্তু আপনারা গাড়িটি দেখে চালিয়ে কিন্তু ক্রয় করতে পারেন, আলোচনা সাপেক্ষে, কোনো সমস্যা নেই। গাড়িটির মালিক পক্ষ থেকে চাওয়া দাম ছিল চার লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু এখান থেকে আপনাদের কিছু দামাদামির অপশন আপনারা পাবেন, ঠিক আছে। আর যারা অনলাইনে আপনারা যারা কেনা বেচা করেন তাদের উদ্দেশ্যে বলবো, খুব সাবধানতার সহিত আপনারা অনলাইনে কেনা বেচা করবেন, কারণ অনলাইনে কিন্তু অনেক প্রতারণার শিকার হচ্ছে মানুষ। তো খুব সাবধানতার সহিত আপনারা লেনদেন করার চেষ্টা করবেন এবং দেখে শুনে বুঝে কিন্তু আপনারা লেনদেনটা করবেন, ঠিক আছে। আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন, যারা রোটার ট্রলি ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা সবসময় খুব মোটামুটি কম বাজেটের ভিতরে ভালো কন্ডিশনের গাড়িগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।